আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশান্তর বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন, প্রিয় ছাত্র ভাইয়েরা, তালবে আলেম ভাইয়েরা, যারা মাইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি ইচ্ছুক তাদের জন্য একটি সুখবর। মাদ্রাসার মাঝে ভর্তি কার্যক্রম শুরু হয়ে গিয়েছে কাল থেকেই। আজকেও ভর্তি কার্যক্রম হচ্ছে। আপনারা যারা ভর্তি ইচ্ছুক তাড়াতাড়ি চলে আসুন। আমি ইনশাল্লাহ আমিও ভর্তি হওয়ার জন্য চলে আসছি। আমি হাটহাজারী মাদ্রাসায় হেদায়া ভর্তি হব। এখানে ভর্তি হওয়ার জন্য যা যা লাগে সেগুলোর মধ্যে একটা হচ্ছে আপনার ছবি আনবেন, পাসপোর্ট সাইজের ছবি, তারপর জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধন, যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে আইডি কার্ড নিয়ে আসবেন, ছবি, আইডি কার্ড। আর এখানে আসার পরে একটা দরখাস্ত লিখবেন। দরখাস্ত লেখার মাধ্যমে আপনি আবেদন করে দাখিলা পরীক্ষা দেওয়ার জন্য প্রবেশপত্র নিতে পারেন। এভাবে আপনি এখানে এসে ভর্তি কার্যক্রম এবং ভর্তি হওয়ার জন্য আপনার জন্য সুযোগ আছে। আর যদি না জানেন, না বুঝেন, তাহলে নতুন ছাত্র যদি হয়ে থাকেন, এখানে আসার পরে যারা পুরাতন ছাত্র আছে তাদের কাছে আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। আবার এখানে নতুন ছাত্র যারা আছে তাদের জন্য সুবিধা হচ্ছে, আমাদের মাদ্রাসার নিচতলায় গেটের পাশেই নতুন ছাত্রদের জন্য সুব্যবস্থা আছে। যদি না জানে সেখান থেকে তথ্য কানেক্ট করার জন্য ব্যবস্থাপনা আছে এবং আপনাদের জন্য সেখানে মেহমানদারের ব্যবস্থা আছে শরবত হিসেবে। আপনারা আসবেন।